আসসালামু আলাইকুম। গণপ্রজাতন্ত্রী বাংলাদেশের মহামান্য রাষ্ট্রপতি, মাননীয় প্রধানমন্ত্রী, মাননীয় স্পিকার, মাননীয় সংসদ সদস্যবৃন্দ, দেশের গুরুত্বপূর্ণ ব্যক্তিবর্গ, দেশের ভিতরে এবং বাইরে থাকা যেসব বাংলাদেশি ভাই বোনরা এই ভিডিওটা দেখছেন, সবাইকে ঈদ মোবারক। আমি Kamal Ahmed, North Carolina, America থেকে। আমি ফাউন্ডার Masjid.Life। বাংলাদেশের যেই প্রান্তিক দরিদ্র জনগোষ্ঠী যারা মহাজনী সুদখোরদের শৃঙ্খলে আবদ্ধ, তাদেরকে বহুমুখী সেবা প্রদানের জন্য এই Masjid.Life বাংলাদেশের সকল ধর্মের হিন্দু, বৌদ্ধ, মুসলিম, খ্রিস্টান যারা আছেন সবাই এই প্রতিষ্ঠান থেকে সেবা পাচ্ছেন। আমাদের সকল সেবা 100% ফ্রি। এটা অনন্য একটা প্রতিষ্ঠান, যে প্রতিষ্ঠানের শতভাগ মানুষ দেশের কল্যাণে, মানুষের মুখে হাসি ফোটাবার জন্যে, মহান স্রষ্টার সন্তুষ্টির জন্যে কাজ করে থাকেন। কাউকে একটা পয়সাও আমাদের পে করতে হয় না। আমরা কোথাও কোনো অফিস ভাড়া করি না, মসজিদগুলো আমাদের অফিস এবং এ কারণে আমাদের এটা জিরো কস্ট অর্গানাইজেশন। 100 টাকা ডোনেশন, 100 টাকাই মসজিদগুলোর মধ্যে বন্টন হয়ে যায় এবং লোকাল ম্যানেজমেন্ট টিম করে প্রত্যেকটা মসজিদ থেকে ওই এলাকার মানুষ দিয়ে লোকাল ম্যানেজমেন্ট টিম গঠন করে তাদের মাধ্যমেই সম্পূর্ণ কার্যক্রমটা পরিচালনা করা হয়। আমরা মূলত সিস্টেম ডেভেলপমেন্ট নিয়ে কাজ করি, আমরা ম্যানেজমেন্ট সার্ভিসটাই দিয়ে থাকি। তো যাই হোক, আজকে আমি বাংলাদেশের প্রান্তিক দরিদ্রদের জন্যে পক্ষ থেকে আপনাদের কাছে একটা ফরিয়াদ নিয়ে হাজির হয়েছি। সেটা হচ্ছে বাংলাদেশের লক্ষ লক্ষ মানুষ প্রতি বছর কোরবান দিয়ে থাকেন। এই যে ঈদে, আজকে কোরবানির ঈদ যাচ্ছে আমাদের, আগামী বছরের আপনারা যে কোরবান দেবেন সেই টাকাটা একটু আগে বরাদ্দ করে আপনি একজন কৃষককে একটা দুইটা যে কটা পারেন গরু কিনে দেবেন। আগামী বছরের ঈদের আগে আপনাকে সেই টাকাটা কৃষক ফেরত দিয়ে দেবে। লাভের পুরো টাকাটাই সেই প্রান্তিক দরিদ্র পরিবার ভোগ করবে। আপনি 40,000 টাকা একটা গরু কিনে দিলে এক বছর বা 11 মাস 10 মাস পরে দেখা যায় সেটাকে 1 লাখ, 1,05,000 বা 10,000 টাকায় বিক্রি করবে তারা। লাভের পুরো টাকাটা তারা ভোগ করবে, আপনার পুরো টাকাটাই আপনাকে ফেরত দিয়ে দেবে। এর ফলে একটা প্রান্তিক দরিদ্র পরিবারের যে অর্থনৈতিক ভিত্তি সেটা অনেক মজবুত হয়ে যাবে। আপনারা যারা বাংলাদেশের মহান সংসদে প্রতিনিধিত্ব করছেন, নিশ্চয়ই আপনারা চিন্তা করেন, স্বপ্ন দেখেন যে কিভাবে দেশের উন্নতি করা যাবে, কিভাবে বাংলাদেশের প্রান্তিক দরিদ্রদের ভাগ্যের পরিবর্তন করা যাবে।
সোনার বাংলা কোনোদিন গড়ে উঠবে না যতদিন বাংলাদেশের এই যে প্রান্তিক দরিদ্র শ্রেণীর আর্থিক অবস্থার পরিবর্তন না হবে। এরা মহাজনী সুদখোরদের কবলে আবদ্ধ। অর্থনৈতিক প্রয়োজনে যখনই এদেরকে ঋণ গ্রহণ করতে হয়, এদেরকে কখনো কখনো 200, 400, 500, 1000%-এর বেশি পরিমাণ সুদ দিতে হয় বা তার থেকে বেশি পরিমাণে তাদেরকে সুদ দিতে হয়। বাংলাদেশের পত্রপত্রিকাগুলো, টেলিভিশন চ্যানেলগুলোতে যেসব ঘটনাগুলো প্রতিদিন প্রকাশিত হচ্ছে, সেগুলো নিয়ে ক্যালকুলেশন করলেই দেখবেন যে এই সুদের পরিমাণ কখনো 1000% ছাড়িয়ে যাচ্ছে। তাহলে এই যে বিশাল বাংলাদেশের জনগোষ্ঠী যারা দেশের রাষ্ট্রস্বীকৃত ব্যাংক ব্যবস্থার বাইরে রয়ে গেছেন, যেই সুবিধাটা তারা পাচ্ছেন না, তাদেরকে দূরে রেখে আমাদের সোনার বাংলা কোনোদিন গড়ে উঠবে না। বাংলাদেশে যে কৃষি ব্যাংক 1965 সালে মারা গেছেন, সেই মানুষদের নামে 2015 সালে ঋণ ইস্যু করে এখনও তাদের পরিবার পরিজন হয়রানিতে পড়ে আছেন। আমরা বাংলাদেশের প্রত্যেকটা মসজিদকে কৃষি ব্যাংকে পরিণত করতে চাই। কৃষক তার প্রয়োজনে জমিতে সেচ দেবে, সার দেবে, ওই যে বীজ কিনবে, এগুলো প্রত্যেকটা তার প্রয়োজনের সময় সে তার নিজের মসজিদ থেকে গিয়ে আর্থিক সহায়তা পাবেন। অশিক্ষিত কৃষক, কোনো ঝামেলা নেই, কোনো কাগজপত্রের বালাই নাই, লোকাল ম্যানেজমেন্ট টিম সবাই সবাইকে চিনে, শুক্রবার ভিত্তিক কার্যক্রম, মসজিদ থেকে এই ঋণ বিতরণ হয়। এবং Masjid.Life-এর যে অনন্য বৈশিষ্ট্য, শতভাগ মানুষ স্বেচ্ছাশ্রমে কাজ করেন এবং এটা জিরো কস্ট অর্গানাইজেশন এবং আমরা ওপেন বুক সফটওয়্যার মেনটেন করি। সারা দুনিয়ার কাছে সমস্ত তথ্য, পায় পয়সার হিসাব পর্যন্ত, প্রত্যেকটা ভাউচার পর্যন্ত উন্মুক্ত করে দেওয়া আছে, যেই কেউ চাইলেই ভিতরে গিয়ে দেখতে পারেন, সবার জন্য খোলা। এই আদলের কোনো প্রতিষ্ঠান এখন পর্যন্ত বিশ্বের কোথাও গড়ে উঠেছে বলে আমরা শুনিনি। কেউ যদি জেনে থাকেন আমাদেরকে দয়া করে জানাবেন, আমরা সেখান থেকে অভিজ্ঞতা সঞ্চয় করব। যাই হোক, আমি আজকে গণপ্রজাতন্ত্রী বাংলাদেশের মাননীয় প্রধানমন্ত্রী, আপনার কাছে আমার আকুল আবেদন, আপনি একটা প্রান্তিক পরিবারকে একটা গরু কেনার ঋণ দিয়ে শুরু করুন, যে আপনার এলাকায় হোক, আপনার গ্রামে হোক। বাংলাদেশের সকল সংসদ সদস্য, মাননীয় সংসদ সদস্যবৃন্দ, আপনাদের কাছে অনুরোধ, আপনারা চাইলে একটু ডাক দিলেই কিন্তু আপনার এলাকায় 20-50টা পরিবার এই গরু অনায়াসে পেতে পারে। শুধু আপনাকে মুখ ফুলে একটু বলতে হবে যে আমাদের যেই মানে মডেলটা, এটার সপক্ষে আপনাকে একটু কথা বলতে হবে। আপনাদের অনেক ভক্ত অনুরক্ত আছেন যারা একজনই পারে 20-50টা গরু মানুষকে কিনে দিতে, যেটা আগামী ঈদে বিক্রি করে টাকা ফেরত দেবে। আমাদের ম্যানেজমেন্ট অনেক উন্নত আলহামদুলিল্লাহ। আমরা ম্যানেজমেন্ট সার্ভিসটা আপনাদের দেব, এর জন্য আমাদের একটা পয়সাও দিতে হবে না। আপনাদের প্রত্যেকের গরুর টাকা আপনাদের নিজ নিজ এলাকায় যেই প্রান্তিক পরিবার পাবে তাদের ব্যাংক অ্যাকাউন্টে আপনারা সরাসরি ট্রান্সফার করতে পারবেন। এটা তদারকি থেকে শুরু করে সব কিছুই আমরা করব। আমাদের বিশ্বাস শতভাগ টাকা একেবারে যথাসময়ে ফেরত পেয়ে যাবেন ইনশাল্লাহ। আপনারা আগামী বছরে কোরবানের জন্য যেই টাকাটা রাখবেন সেটা আমরা অনুরোধ করছি, সেই টাকাটা দিয়ে আপনারা কৃষককে গরু কিনে দেন। আপনার কোরবানির জন্যও এই যে আগামী বছরে কোরবান দেবেন সেই টাকাটা একটুখানি আগে দিয়ে একটা পরিবারকে যে আপনি উপকৃত করছেন, এর জন্য নিশ্চয়ই আপনি অনেক উত্তম পুরস্কার পাবেন আল্লাহর কাছ থেকে। তো যাই হোক, আমি আজকে বাংলাদেশের গাইবান্ধা জেলার সুন্দরগঞ্জ উপজেলার মাননীয় সংসদ সদস্য যিনি আছেন, আপনার সদয় দৃষ্টি আকর্ষণ করছি। আমি জানি না ওখানকার সংসদ সদস্যকে, বাট আপনার সংসদীয় এলাকা এই সুন্দরগঞ্জে আমাদের সবচেয়ে বেশি পরিমাণ শাখা স্থাপিত হয়েছে। 61টা ব্রাঞ্চ সুন্দরগঞ্জ উপজেলাতে হয়েছে। আমি মাননীয় সংসদ সদস্য আপনাকে অনুরোধ করব, আপনি আমাদের 61 জন টিম লিডারকে আপনার বাড়িতে ঈদ উপলক্ষে দাওয়াত দেন, তাদের কাছ থেকে এই অভিজ্ঞতাগুলো আপনি শুনুন। প্রয়োজন হলে আপনার সংসদীয় এলাকার এই 61টা ব্রাঞ্চের মধ্যে সবগুলো সম্ভব না হলেও আপনি কিছু ব্রাঞ্চ পরিদর্শন করুন। বাংলাদেশের মহান জাতীয় সংসদে এসে আপনি অন্য সংসদ সদস্যদের সামনে এটা তুলে ধরুন যে Masjid.Life-এর এই ফর্মুলা দিয়েই সোনার বাংলা গড়ে উঠবে ইনশাআল্লাহ। আমরা আবারও খুব দৃঢ়তার সাথে বলতে চাই, বাংলাদেশের প্রত্যেকটা মসজিদকে আমরা এক একটা কৃষি ব্যাংকে পরিণত করে ফেলতে চাই। আমরা সেই লক্ষ্যে আগাচ্ছি। আমি যেই কেউ চাইলে বাংলাদেশের যেই কোনো কেউ আমাদের এখানে অন্তর্ভুক্ত হতে পারেন। আমাদের সকল সেবা 100% ফ্রি, কোনো সার্ভিসের জন্য কাউকে একটা পয়সাও পে করতে হয় না। এবং আমরা কোনো ধরনের সার্ভিস মাদার অর্গানাইজেশন থেকে দেই না। আমরা ম্যানেজমেন্ট সিস্টেমগুলোই দিন দিন ডেভেলপ করে দেওয়ার চেষ্টা করছি, যাতে বাংলাদেশের যে প্রান্তিক দরিদ্রদের জীবনমানের একটা বিশাল পরিবর্তন হয়। যেই সোনার বাংলার স্বপ্ন আমাদের স্বাধীনতার মহান স্থপতি দেখে গেছেন বঙ্গবন্ধু, সেই সোনার বাংলা এই প্রান্তিক দরিদ্রদের জীবনমানের পরিবর্তন না করে কোনোদিন ঘটবে না। মাননীয় প্রধানমন্ত্রী, আবারও আপনার কাছে আকুল আবেদন যে আপনি বাংলাদেশের অনেক মানুষের অনেক আবেদন শুনেছেন। আজকে আমি আপনাকে অনুরোধ করব, আমাদের এই আহ্বানে সাড়া দিয়ে আপনি আপনার নিজের জেলায়, ফরিদপুরেও আমাদের ব্রাঞ্চ আছে, আপনি সেখানে একটা গরু দেওয়ার জন্যে উদ্যোগী হবেন। এটা আপনাকে দান করতে হচ্ছে না, আমরা কোনো দান সাহায্য সহযোগিতা আপনার কাছে চাচ্ছি না। আপনি একটা বা কয়েকটা গরু কিনে দেবেন, যেটা আগামী বছর আপনাকে টাকাটা ফেরত দিয়ে দেবে। আপনি এগিয়ে আসলে বাংলাদেশের মহান জাতীয় সংসদের সব মানে মাননীয় সংসদ সদস্যবৃন্দ এগিয়ে আসবেন এবং শত শত কৃষক উপকৃত হবে।
বাংলাদেশের অর্থনীতিতে এটা বিশাল অবদান রাখবে। আমাদের এই গরু ঋণ যদি সফল হয়ে যায়, বাংলাদেশের অর্থনীতিতে বিশাল অবদান এটা রাখবে। আমরা মানুষ যে ডোনেশন প্রদান করেন সেই সমস্ত টাকাগুলো মসজিদগুলোর মধ্যে বন্টন হয়ে যায় সুদমুক্ত ঋণ বা কর্জে হাসানা দেওয়ার জন্যে। আর এই গরু ঋণ এটা আমরা আমাদের ডোনেশন থেকে দেব না, এটা আপনারা এটার জন্য ল্যান্ড করবেন, ধার দেবেন প্রান্তিক কৃষককে সরাসরি। আমরা ম্যানেজমেন্ট সার্ভিসটা দিয়ে যাচ্ছি, আপনি সরাসরি কৃষকের অ্যাকাউন্টে টাকা পাঠাবেন। Masjid.Life-এর অ্যাকাউন্টে পাঠালেও আমরা তাৎক্ষণিকভাবে কৃষকের অ্যাকাউন্টে ট্রান্সফার করে দেব, যে প্রান্তিক দরিদ্র পরিবার যিনি সিলেক্টেড। আমাদের ব্রাঞ্চগুলো এই ঋণ গ্রহীতা সিলেক্ট করে আমাদের যে ক্রাইটেরিয়া অনুযায়ী। আমরা এর বাইরে প্রান্তিক পরিবারগুলোর জন্য আমরা শিক্ষা ঋণ নিয়ে কাজ করছি। বিশ্ববিদ্যালয়ে পড়া একজন শিক্ষার্থী দরিদ্র পরিবারের 5 বছরের জন্য সে শিক্ষা ঋণ পাবে এবং চাকরি যখন পাবে তখন অতিরিক্ত একটা পয়সাও ফেরত ছাড়া সেই কিস্তিতে কিস্তিতে তার বেতন অনুযায়ী এই টাকাগুলো ফেরত দেবে। এর বাইরে আমাদের আন্ডার প্রিভিলেজড এডুকেশন সার্ভিস সহ আমরা আরও অনেকগুলো সেবা নিয়ে কাজ করছি। হেল্প ডিসেবলড মানে আমাদের আরেকটা সেবা, আমরা যখন কোথাও সুদমুক্ত ঋণ বিতরণ শুরু করি, সেখানে যেসব মানুষগুলো একেবারেই ওই যে প্রতিবন্ধী, বয়সের ভারে নুব্জ হয়ে পড়েছেন, এখন কর্মক্ষমতা হারিয়ে ফেলেছেন, যাদেরকে সুদমুক্ত ঋণ দেওয়া হলে সেটা তারা ফেরত দিতে পারবে না, উৎপাদনশীল খাতে সেই টাকা কাজে লাগিয়ে তারা উপার্জন করতে পারবে না, তাদেরকে হেল্প ডিসেবল নামে আমাদের একটা সেবা আছে, সেখানে আমরা রেজিস্ট্রেশন করে দেয় ব্রাঞ্চগুলো থেকে, আমরা কাগজপত্র দেখে ভেরিফাই করে দেই। আমরা এর জন্য কিন্তু কোনো ফান্ড কালেকশন করি না, এখানে আমাদের কোনো ফিনান্সিয়াল ট্রানজ্যাকশন নাই। মানুষ সরাসরি তাদেরকে তাদের মসজিদগুলোর মাধ্যমে সাহায্য করে সেই সমস্ত অসহায় পরিবারগুলোকে। আলহামদুলিল্লাহ ইতিমধ্যে আমাদের অনেক হেল্প ডিসেবলড সহায়তা পেতে শুরু করেছেন, বিদেশ থেকে অনেকেই তাদেরকে সাহায্য সহযোগিতা পাঠাচ্ছেন এবং অত্যন্ত আনন্দের খবর যে অনেকে বাড়িঘর পর্যন্ত পেয়ে গেছেন, ছোট ছোট টিনের ঘর করে দিয়েছে অনেককে অনেককে। এর বাইরে আমরা খুব শীঘ্রই চালু করতে যাচ্ছি ব্রিজিং বা সেতুবন্ধন নামে আরেকটা সেবা। আপনারা বড় বড় শহরগুলো থেকে বসে আপনাদের যে বাসার কাজের বুয়া লাগবে সেটাও এখান থেকে পাবেন। এর জন্য আপনাকে এক পয়সাও সার্ভিস চার্জ গুনতে হবে না, বরং আপনি একটা ভেরিফাইড মানুষ পাবেন, যে মসজিদের প্রেসিডেন্ট, সেক্রেটারি, ট্রেজারার, আমাদের টিম লিডার সবাই মিলে একটা সার্টিফিকেট দিয়ে দিবে। উনি ওই মসজিদের এলাকা মানে আওতাধীন এলাকায় বসবাস করেন, ওনারা সবাই তাকে চিনেন। সুতরাং গ্রাম থেকে কেউ এসে শহরে ক্রাইম করে পালিয়ে যাবে সেই সুযোগ নেই। এর ফলে আমাদের আইন শৃঙ্খলা পরিস্থিতির মধ্যেও যথেষ্ট পজিটিভ রেসপন্স আসবে এবং গ্রামের যারা চাকরি পাচ্ছেন না, শহরের মানুষ যাদেরকে খুঁজে পাচ্ছেন না, এই দুইটা গ্রুপের মধ্যে আমরা একটা সেতুবন্ধন তৈরি করে দিচ্ছি আমাদের ব্রিজিং সার্ভিসের মাধ্যমে। এরকম আরও অনেকগুলো সেবা আমাদের পরিকল্পনাধীন আছে। আমরা Masjid.Life সফল হতে পারলে বাংলাদেশের প্রান্তিক দরিদ্র শ্রেণীর অর্থনৈতিক অবস্থার এক বিশাল বিপ্লব ঘটবে। সরকারের জন্য এটা অনেক পজিটিভ নিউজ হবে। আমরা সবার কাছে সহযোগিতা কামনা করি, সবার দোয়া চাই। বাংলাদেশের হিন্দু, বৌদ্ধ, মুসলিম, খ্রিস্টান যত ধর্মের মানুষ আছেন সবার জন্য এই Masjid.Life। এখানে কোনো রাজনৈতিক ভেদাভেদ নাই, এখানে কোনো ধর্মীয় কর্মসূচি নাই, শুধুমাত্র মানুষের কল্যাণে, মানুষের মুখে হাসি ফোটাবার জন্যে যারা নিবেদিত হয়ে কাজ করতে চান, নিঃস্বার্থভাবে কাজ করতে চান, তাদের জন্য আমাদের প্ল্যাটফর্ম। আবারও বলে দিচ্ছি, এটা একটা জিরো কস্ট অর্গানাইজেশন, শতভাগ মানুষ এখানে স্বেচ্ছাশ্রমে কাজ করেন এবং আমরা ওপেন বুক সফটওয়্যার মেনটেন করে সারা দুনিয়ার কাছে আমাদের সমস্ত তথ্য উন্মুক্ত করে দিয়েছি। সবাই ভালো থাকবেন। আমরা আপনাদের আশা করব যে Masjid.Life-এর সাথে সম্পৃক্ত হতে এগিয়ে আসবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।